রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আরেকটি নতুন video নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালে জলখাবারে বানিয়ে নিয়েছি আলু পকোড়া। আলু পকোড়াটাকে গোল গোল কেটেছিলাম, বেসন দিয়ে তেলে ছেঁকে নিয়েছি। আজ খাবো মুড়ি মাখা। তো দেখো মুড়ি নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এই মুড়িগুলো নেবো, আর আমার মেয়ে আর আমি দুজনে মিলে খাবো। তখন চলো দেখো। আর এই যে মটর কলাই মানে বুট কলাই মটর কলাই একসঙ্গে মানে মাখা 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 রান্না করা ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর ছিল কিছুটা চানাচুর আর টমেটো নিয়ে নিয়েছি। টমেটোকে মেখে নিচ্ছি মুড়িটা। বেশ ঠান্ডার দিনে কিন্তু মুড়ি মাখা খেতে কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে ঠান্ডার দিনে মুড়ি মাখা খেতে। আর আমার এত ভালো লাগে যে মুড়ি খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। শসা পেঁয়াজ টিয়াজ হলে তো আরও বেশি ভালো। নিয়ে নিয়েছি আরও দুটা করে মানে আলুর পকোড়াগুলো এই মুড়িটার সাথে মেখে নেবো। আর তারপরে নিয়ে নেবো আচার তেল। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের বাড়িতে কতগুলো ডিম রান্না হবে। এই ডিমগুলো এখন সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর আমাদের রান্না সব কিছু মাটি মানে কয়লার উনুনে রান্না হয়, আমাদের গ্যাস নেই। আর এই দেখো এই চুলাতে আমাদের হচ্ছে দুধ গরম, দু জায়গায় দুধ গরম হচ্ছে। আর দেখো আচার তেল নিয়ে নিলাম মুড়ির মধ্যে। এবারে আমরা মুড়িটা মা মেয়ে দুজনে মিলে খাবো। মুড়িগুলো মেখে নিচ্ছি, বেশ লগড়ে লগড়ে মুড়িগুলো মাখছি। এরপরে দেখো আমি খেতে বসে গেছি আর মুড়িগুলো খাচ্ছি। আর আমার মেয়েকে বলছি হ্যাভি টেস্টি হয়েছে। আর নিয়ে নিয়েছি মুড়ির সাথে এক কাপ চা। আর চা মুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে।
তো দেখো আমি স্নান টান করে ছাদে চলে এসেছি কাপড় মেলতে। আর আমার অনেকটাই দেরি হয়ে যায় স্নান করতে, কারণ এখন ঠান্ডার দিন, টাইমটা তাড়াতাড়ি চলে যায়। আর যত সকালে উঠি না কেন আমাদের মানে কাজ টাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমি তো মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, তারপরে স্নান করতে মানে স্নান করলাম। আর দেখো মেঘ মানে মেঘটা কত পরিষ্কার, কত সুন্দর ঝকঝকে। খুব আজকে বাতাস দিচ্ছিল, কাপড়গুলো খুব দুলছে আর বাতাসে একদম উড়িয়ে দিচ্ছে। আর স্নানটা আমার অনেকটাই দেরি হয়ে যায়, কোনো কোনো দিন যদি জলদি হয় হয়, নাহলে আমার দেরি হয়ে যায়। তো এই কাপড়গুলো মেলে আমি যাব আমার ফুল গাছগুলোতে একটু দেখতে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলছি। তো কাপড়গুলো মেলে পরে আমি এবারে দেখবো যে আমার ফুল গাছগুলোতে এখনও কেমন আছে, কারণ প্রচণ্ড রোদটা আছে, রোদ দিলে গাছগুলো শুকিয়ে যায়। তো ঠান্ডার দিনে এমনিতে মানে আবহাওয়াটা ভালো থাকে, গাছপালাগুলো খুব ভালো লাগে দেখতে ঠান্ডার দিনে। আর চলো আমি দেখি এবার কলে যাচ্ছি, যাই পরে আমি বালতিটা ভরে নেব। তো চলো কলতলাতে যাই আর জলটা ভরে নিই। গাছগুলো তো লাগিয়েছি, আর আগে আমি গাছগুলো রেখেছিলাম নিচে, কিন্তু এখন গাছগুলোকে দেখো এত সুন্দর শেপ করে রেখে দিয়েছি না। আর একটা বন্ধুরা দেখো এই গাছটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই গাছটা আমাদের হাঁড়ির মধ্যে ছিল, হাঁড়িটা ভেঙে গেছে, গাছের শেপটা হাঁড়ি হয়ে গেছে। তো এই গাছটাকে আমি রেখে দিয়েছি। তোমার দাদাভাই বলছিল যে ফেলে দিতে বা ইয়ে করে দিতে, জলে দিয়ে দিতে। তো গাছটার শেপের মতন করে আছে। আর দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এই চন্দ্রমল্লিকার ফুলের চারাটা আমি এনেছিলাম আমার বাপের বাড়ি থেকে। আর তুলসী মা, তুলসী রানীর তো বাগান হয়ে গেছে। এইখানে আছে তোমার এই যে বেলি ফুলের গাছ। আর এই দেখো চলো অপরাজিতা ফুলগুলো শুকিয়ে গেছে, আর গাছটা মনে সে বুড়ো বুড়োর মতন হয়ে গেছে, একটু ছেঁটে দিলে ঠিক হয়ে যাবে। বাকি গাছগুলো দেখো কত সুন্দরভাবে আমি জায়গা করে দিয়েছি। এই গাছগুলোতে আমি জল প্রতিদিনই দিতে আসি, বেশিরভাগ সকাল টাইমটাতেই আসি গাছে জল দিতে। অনেক সময় আমি এই টাইমে এসে লাইভ করতাম, খুব ভালো লাগতো। সকালের আবহাওয়াটা খুব ভালো লাগে সকালবেলাটা। তো চলো দেখো, দেখতেই পাচ্ছ গাছগুলোর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তো তোমরা বলবে গাছগুলো অপরিষ্কার আছে, অপরিষ্কার নাই, কিছু কিছু গাছের মধ্যে ঘাস হয়ে গেছে, এখন টাইম পাওয়া যায়নি, সেই ঘাসগুলো তুলবো কখনো সময় করে এলে। এই জায়গাটা আমি একটু পরিষ্কার করে দিয়েছি, যেমন নিচে আগে রাখতাম, এখন এই যে টাইলসের মার্বেল টাইলস থাকে সেইগুলোর মধ্যে ইট দিয়ে আমি এখন সুন্দর করে সেভ করে রেখে দিয়েছি। বন্ধুরা আমি আগে নিচে টবগুলো রাখতাম নিচে, তো নিচের ঘরে আমাদের জল শোধ করতো, সেই জন্য এখন এরকমভাবে রেখে দিয়েছি। আর দেখো গাছে জল সকাল সকালে দিয়ে যায়, কিন্তু তবু মাটিটা শুকিয়ে গেছে, কারণ রোদ লাগে তো, আর রোদে। আর গাঁদা গাছটা কি সুন্দর হয়েছে দেখো, এখনও ফুল ফোটে নাই, কিন্তু এই গাছটা কেনা গাছটাই, ফুল গাছটাই কিনে এনেছিলাম, ওই গাছটার ফুলটা খুব সুন্দর। আর এই গাছটা হচ্ছে ডালিয়া গাছ, এখন কখন ফুল ফুটবে কে জানে, এখন তো লাগিয়েছি, ফুল ফুটতে অনেক দেরি লাগবে। এই ছোট্ট এখন চারা গাছ। আর এই গেঁদা গাছটা ফুল সহিত আমি কিনে এনেছিলাম। চলো বন্ধুরা আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি, আমার গোলাপ গাছটা। এটা আমার মেয়ের খুব শখের গোলাপ, এখন 3-4টা গোলাপ কড়ি এসেছে।
চলো বন্ধুরা আমি যাচ্ছি এখন দোকানে। দোকানে যাচ্ছি তার কারণ হচ্ছে মানে পিৎজা বানাবে। তো তোমরা বলবে যে পিৎজা বানাচ্ছে কেন, পিৎজাটা কিসের জন্য বানাবে। তো চলো তোমাদেরকে বলেই দিই, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে আমার গোপাল সোনার কৃপাতে। তো আমি এখন মানে পিৎজা বানাবার জন্য যে জিনিসগুলো লাগবে সেইগুলো নিতে এসেছি বাজারের মধ্যে। আমার মেয়ে বানাবে আজ পিৎজা। তো আমি যেমন দই নিতে এসেছি, চিজ নিতে এসেছিলাম, আর সিমলা মির্চ তো নিতে এসেছি। তো বন্ধুরা আমার এই সম্পূর্ণ যে মনিটাইজেশান হয়েছে আমার গোপাল সোনার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসাতে। তোমরা যদি পাশে না থাকতে তাহলে এই তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো আর গোপাল সোনার আশীর্বাদ রয়েছে, তার জন্য আমি এতটা আগে বাড়তে পেরেছি। তো দেখো বন্ধুরা আমি তো দই নিলাম, এবারে দেখে আমার মনে হচ্ছে যে এই বেসনের ঝুরি ভাজাটা নিয়ে নিই। তো ঝুরি ভাজাটাও মনে করলো নিয়ে নিতে, তো দেখো আমি ঝুরি ভাজাটাও নিয়ে নিচ্ছি। আর এই দোকানটাতে মানে কি বলবো খুব ভিড় হয়, আর তো দোকানদারটা খুব ভালো, ছেলেটা ব্যবহার খুব ভালো, আর দোকানটা খুব ভিড়ও হয়।
তো চলো বন্ধুরা, এবারে যাচ্ছি আমি দোকানে। আর সবজি দোকানে এসেছি, সবজি দোকানে আমি সিমলা মির্চ নেবো। তো দেখো একটা ছোট্ট মতো করে ওজন করতে বললাম যে ছোট্ট দেখে ওজন করো, কারণ অতটা লাগবে না। আমি ওই মানে ছোট্ট দেখে একটা নিয়ে নিচ্ছি, পিৎজা বানাবো, ওইটুকুনের মধ্যে হয়ে যাবে।
রাধে রাধে বন্ধুরা, আমি ভিডিওটা এইখানেই এন্ড করছি। আর পরবর্তী video আসছে পিজার video. ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।